আপনাদের সকলকে স্বাগত। আজকে জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশের একটা বিশ্লেষণে আপনাদের সাথে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, যেটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ জাতীয় বাজেট আজকে যেটা পেশ হয়েছে সেই সে বেসিসে এক নজরে জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ মোট বাজেট প্রস্তাব করা হয়েছে দুই সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা, যা জিডিপির বারো দশমিক সাত শতাংশ। আর এটা বরাদ্দ করা হয়েছে অপারেটিং এবং উন্নয়ন ব্যয় খাতে পাঁচ কোটি ষাট লাখ টাকা, যেটা সত্তর পার্সেন্ট সত্তর দশমিক আট আট শতাংশ। আর বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবি দ্বারা হয়েছে দুই কোটি দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা, যেটা উনত্রিশ পয়েন্ট ইলেভেন পার্সেন্ট। আর ঘাটতি বাজেট হচ্ছে দু লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন পয়েন্ট ছয় শতাংশ। আর অর্থনৈতিক প্রেক্ষাপট যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি জুলাই দুই হাজার চব্বিশে এগারো দশমিক ছয় ছয় শতাংশ ছিল, যেটা এপ্রিলে এপ্রিল দুই হাজার পঁচিশে নয় দশমিক এক সাত শতাংশ। আর জিডিপি প্রবৃদ্ধি দুই হাজার চব্বিশ পঁচিশে তিন দশমিক নয় সাত, আর মধ্যমেয়াদে যেটা ছয় দশমিক পাঁচ প্রত্যাশিত। আর চ্যালেঞ্জটা হচ্ছে উচ্চ মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রা রিজার্ভ রিজার্ভের ওঠানামা, সেই জিনিসটা হচ্ছে প্রধান চ্যালেঞ্জ, অর্থনৈতিক চ্যালেঞ্জ বর্তমানে উচ্চ মূল্যস্ফীতি এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভের ওঠানামা। আপনারা চাইলে গ্রাফটা দেখে বোঝা যাচ্ছে যে আমরা কি করতে যাচ্ছি সেটা। রাজস্ব সংগ্রহ হচ্ছে চার লাখ নব্বই হাজার কোটি টাকা এনবিআর থেকে, আর মোট রাজস্ব লক্ষ্যমাত্রা হচ্ছে পাঁচ কোটি পাঁচ লাখ চৌষট্টি হাজার টাকা, যার মধ্যে এনবিআর থেকে হচ্ছে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা, আর আয়কর বাবদ হচ্ছে এক কোটি বাষট্টি লাখ একশো পঁচাত্তর কোটি টাকা, VAT বাবদ হচ্ছে দুই লাখ বারো হাজার পঞ্চাশ কোটি টাকা, কাস্টমস ও শুল্ক এক এক লাখ বারো হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা। আর এক্ষেত্রে করের আওতা সম্প্রসারণের জন্য অটোমেশন প্রজেক্টের ক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ডের জন্য একশো চৌত্রিশ কোটি টাকার একটা বরাদ্দ রাখা হয়েছে। আর মূল্য সংযোজন কর অর্থাৎ VAT এর প্রস্তাব প্রক্রিয়া লক্ষ্যমাত্রা হচ্ছে দুই লাখ বারো হাজার পঞ্চাশ কোটি টাকা। আর স্ট্যান্ডার্ড হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড VAT রেট হচ্ছে পনেরো পার্সেন্ট, যেটা সরলীকৃত করলে দুই দুই থেকে পাঁচ শতাংশ অভিন্ন হার বিবেচনা করছে ওনারা। আর নির্দিষ্ট পণ্য সেবার উপরে ছাড় কমানো হচ্ছে। উৎপাদন, বিতরণ, খুচরা, ইএফডি, ইনপুট TAX ক্রেডিট এগুলো প্রক্রিয়াধীন আছে এই বাজেটের মধ্যে। কাস্টমস শুল্কের ক্ষেত্রে লক্ষ্যমাত্রা হচ্ছে এক লাখ বারো হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা, যেটা পেট্রোলিয়াম তেল শুল্ক হ্রাস করা হয়েছে দশ পার্সেন্ট থেকে তিন শতাংশ, ফলের ব্যাগের ক্ষেত্রে পঁচিশ শতাংশ থেকে পাঁচ শতাংশ, কীটনাশক উপকরণের ক্ষেত্রে শুল্ক প্রত্যাহার করা হয়েছে। আর নর্মালি যেগুলো আমরা বাইরে থেকে পণ্য নিয়ে আসি, যেটা আগে ছিল দুই হাজার টাকার কম মূল্য হলে এটার উপর কাস্টম শুল্কায়ন হতো না, এখন হচ্ছে চার হাজার টাকা, ওই লিমিটটাকে চার হাজার টাকা পর্যন্ত আপনার গুডস আসলে সেটা কোনো কাস্টম শুল্কায়ন হবে না। চার হাজার টাকার উপরে হলে অবশ্যই কাস্টম শুল্কায়ন করতে হবে। আর এসআই কোডা, সিআইএফ মূল্য, সম্পূরক শুল্ক এগুলো বিবেচনাধীন প্রক্রিয়াধীন আছে। ঘাটতি বাজেটে হচ্ছে ঘাটতি বাজেটের অর্থায়ন, ঘাটতি বাজেট হচ্ছে দু লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপি তিন দশমিক ছয় শতাংশ। অভ্যন্তরীণ উৎস থেকে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা, যেটা পঞ্চান্ন পয়েন্ট তিন এক শতাংশ। আর বৈদেশিক ঋণ থেকে এক লাখ এক হাজার কোটি টাকা, যেটা চুয়াল্লিশ পয়েন্ট ছয় ছয় নয় শতাংশ। ঋণের সুদ এক লাখ বারো হাজার কোটি টাকা প্রাক্কলন করা হয়েছে। বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশে অর্থনৈতিক স্থিতিশীলতা ও TAX উন্নয়নের লক্ষ্যে সতর্ক পদক্ষেপ, যেটা রাজস্ব লক্ষ্যমাত্রা চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা অর্জনের ডিজিটালাইজেশন সংস্কার খুব গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা ভালো লেগে থাকবে। আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনি চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আমাদের সাথে থেকে আপনার যে বাজেট সম্পর্কিত সব তথ্যাদি আপনি পেয়ে পেতে থাকবেন। ধন্যবাদ সকলকে।